বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ হলেও আমরা বাংলাদেশের মানুষ ইলিশের ধারের কাছেও পৌঁছাতে পারি না, বিশেষ করে যারা আরও মধ্যবিত্ত। তাই ইলিশ কিনতে না পারলেও বাজারে গিয়ে খুঁজি ইলিশের স্বাদে কম দামের মাছ। সুরমা মাছ ইলিশ মাছ না হতে পারলেও এই মাছ থেকে কিছুটা ইলিশ মাছের গন্ধ পাওয়া যায়, একরকম দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। আজকে আমি রান্না করব সুরমা মাছ দিয়ে মিষ্টি কুমড়া। এখানে মিষ্টি কুমড়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটা সুরমা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই মিষ্টি কুমড়ার ভেতরে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। কড়াই চুলার উপরে উঠিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল যখন হালকা গরম হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দেব দুইটা তেজপাতা আর দুই তিন টুকরা দারচিনি। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জিরার ফোড়ন। সবগুলো উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে আসলে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। সবগুলো মশলা প্রপারলি দেওয়া ছিল, তাই খুব ভালোভাবে সবগুলো উপকরণ যেন মিক্সড হয় তাই অনবরত নাড়াচাড়া করতে হবে। প্রতি একশো গ্রাম মিষ্টি কুমড়ায় রয়েছে তেরো কিলো ক্যালোরি, ছয় দশমিক পাঁচ গ্রাম কার্বোহাইড্রেট, এক দশমিক তিন ছয় গ্রাম শর্করা বা চিনি, শূন্য দশমিক পাঁচ গ্রাম আঁশ, শূন্য দশমিক এক গ্রাম চর্বি, এক দশমিক শূন্য গ্রাম প্রোটিন, তিনশো উনসত্তর মাইক্রোগ্রাম ভিটামিন এ, শূন্য দশমিক শূন্য পাঁচ গ্রাম থায়ামিন, শূন্য দশমিক এক এক গ্রাম রিবোফ্লাভিন, নয় দশমিক শূন্য শূন্য গ্রাম ভিটামিন সি। সবগুলো উপকরণ যখন খুব ভালোভাবে মিক্সড করা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। আর এইদিকে মাছগুলোকে রান্না করে নেওয়ার জন্য এখন আমি মাছের ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো জিরার গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ তেল দিয়ে এখন এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বেশ কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। দশ থেকে বারো মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি মিষ্টি কুমড়ার পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এ পর্যায়ে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম যেন কড়াইয়ের নিচে ধরে না আসে। এদিকে মাছগুলো রান্না হয়ে এসেছে। এখন মাছগুলো মিষ্টি কুমড়ার ভেতরে দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে এখন এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব এক চামচ পরিমাণ চিনি। মিষ্টি কুমড়া চোখের স্বাস্থ্যের উন্নতি করে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, ওজন কমাতে সাহায্য করে এবং দেহের জ্বালা পোড়ার সমস্যা দূর করে। মিষ্টি কুমড়ার যে কোনো রেসিপি বানানোর জন্য অবশ্যই চিনি বা গুড় ব্যবহার করতে হয়। আর মিষ্টি কুমড়ার যে রেসিপি রান্না করেন না কেন সেটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। মিষ্টি কুমড়ার সব রেসিপি খেতে ভালো লাগলেও সবচেয়ে বেশি ভালো লাগে সুরমা মাছ দিয়ে মিষ্টি কুমড়ার এই রেসিপিটা, কারণ এই রেসিপি রান্না করলে অনেকটা ইলিশ মাছের ফ্লেভার পাওয়া যায়।
আট থেকে দশ মিনিটের মতো রান্না করার পর রেডি হয়ে যায় সুরমা মাছ দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি। আমার বাসার সবাই মিষ্টি কুমড়ার এই রেসিপি ভীষণ পছন্দ করে। মিষ্টি কুমড়ার এই রেসিপি পরিবেশনের জন্য একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। কে কে মিষ্টি কুমড়ার এই রেসিপি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও খাননি তারা অবশ্যই এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you so much for watching my video.